সুন্দর
আপেল গাছ,
আপেল ধরে আছে। এই আপেলের সামনে এটা হচ্ছে আবার আলু বখারা গাছ। আর এটা হচ্ছে যে হোটেলে আমরা আজকে থিম্পুতে উঠছি, অর্থাৎ রাত্রি যাপন করছি, এটা হচ্ছে সেই হোটেল। এই হোটেলের গেট এবং এটা হচ্ছে রাস্তা। রাস্তা উঁচু নিচু রাস্তা, পাহাড়ের ঢালু, ঢালুতে এটার অবস্থান। তবে পাহাড় সিনারি খুব সুন্দর, বিউটিফুল সিনারি। Hotel view. ভুটানের রাজধানী থিম্পু। আজকে আমরা থিম্পুতে অবস্থান করছি। এটা হচ্ছে আমরা যে হোটেলে অবস্থান করছি, 5 স্টার হোটেল। সে হোটেলের ভবন, চারতলা হোটেল। আর এটা হলো হোটেলের বাহিরের অংশ। বাহিরের অংশে এখানে একটি আপেল গাছ আছে, একাধিক আপেল গাছ, অনেকগুলো আপেল ধরে আছে। খুব বড় বড় সুন্দর আপেল, এই যে অনেক বড় বড় আপেল। ভুটানের রাজধানী থিম্পু থেকে সবাইকে জানাই সকালের শুভেচ্ছা। এটা হচ্ছে হোটেলের সুইমিং পুল। এখন আমি সাঁতার কাটবো।